কি গো, 3টে সময় আসার কথা, সন্ধ্যাবেলা আসছো যে?
আজ একটা নতুন গ্রামে গিয়েছিলাম।
তাড়াতাড়ি গা ধুইলাও, মা বারবার ফোন করছে, যেতে হবে।
কোথায় যাবা?
কেন, তোমার মনে নাই নাকি আজ আমার ভাই ছেলের জন্মদিন? তাড়াতাড়ি রেডি হইলাও।
রেডি হতে তো বলছো, আজ তো তেমন বেচা কিনা হয়নি, কিলি যাবো?
আমি ওসব কিচ্ছু জানি না। আমি আজ এক সপ্তাহ আগে বলেছি আংটি নিয়ে যেতে হবে, আংটি নিয়ে যেতে হবে।
আংটি কি নিয়ে যাবো গো? আমি যদি এক মাস ফেরি করি তাও তো আমি আংটিটা গুছাতে পারবো না।
আমি জানি তো তোমার কোনো কিছু মনে নাই। আজ পর্যন্ত একটা ভালো শাড়ি পাইনি, ভালো খেতে পাইনি, ভালো পরতে পাইনি, কিচ্ছু পাইনি। যদি বলে একটা ভালো রেস্টুরেন্টে যাবো তাও পারিনি। সব পূরণ করতে যদি নাই পারো তাহলে ভিখারি ছিল কিসের লেগে?
তুমি সবকিছু জেনে শুনে তো আমাকে বিয়ে করেছো, তাহলে আজ তুমি এরকম কথা বলছো কেন?
জানতাম, কিন্তু সেটা ছিল আমার ভুল ধারণা। আসলে তুমি একটা কাপুরুষ। তুই আমার গায়ে হাত তুললি, আমি আর তোর ভাত খাবো না। তুই ডাক্তার পেয়ে গেলি, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো।
সামান্য বিষয়টার জন্য তোর মা তোকে রেখে চলে যায়। আমি অনেক অপেক্ষা করেছি, কিন্তু সে ফিরে আসেনি।
কান্না করো না আব্বু। যে মা সামান্য বিষয় নিয়ে নিজের সন্তান স্বামীকে ছেড়ে চলে যেতে পারে, সে কোনোদিন মা হতে পারে না। আমি আজকের পর থেকে কোনোদিন মায়ের কথা জিজ্ঞেস করব না।
এই তো আমার মধ্যে চলে এসছি, আসো আসো। এই নাও, তোমার জন্য ক্যাডবেরি নিয়ে এসেছি।
আচ্ছা আন্টি, আপনি প্রতিদিন আমার জন্য ক্যাডবেরি নিয়ে আসেন কেন?
তুমি আমার মেয়ের মতো, তাই।
কেন, আপনার ছেলে মেয়েকে ভালোবাসেন না?
মধু, আমার ছেলে মেয়ে কেউ নেই।
ছেলে মেয়ে নেই কেন?
আছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে নেই। ও তোমাকে পরে বলবো, তুমি ক্যাডবেরিটা খাও।
মাহি, বাইরে জোকার এসে দেখতে যাস না, তাড়াতাড়ি আয়। জোকার নাকি? আন্টি, বাইরে জোকার এসেছে, আমি জোকার দেখতে যাব।
ঠিক আছে, আমিও যাবো, চলো।
আব্বু, তুমি সবার কাছে জোকার হতে পারো, কিন্তু আমার কাছে তুমি আমার আব্বু।